দাদা সরে যাও, সরে যাও, সরে যাও, চেপে যাও, চেপে যাও, চলো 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 চলো।
আরেকটু এগিয়ে, আরেকটু এগিয়ে।
দাদা একটু দাঁড়িয়ে।
মারো মারো মারো। না না, ঢুকবে না, একটুখানি একটুখানি খোলা রাখো।
দাদা দাদা।
কথা বলা যাবে না, রূপালীর সঙ্গে কথা বলতে হবে। এইখানেই কোথাও আছে।
এমনটাই।
পৌরপ্রধানকে পেয়ে কাছে পেয়ে আমরা খুবই খুশি, কেন সরাসরি উনি তার আর হসপিটাল থেকে একবারে পৌরসভায় জয়েন করেছে, এতে আমরা সব মানুষই আনন্দিত রয়েছি খুবই, কেন সবসময় উনি সবার পাশেই থাকে চেয়ারম্যান।
আপনারা তো এতদিন ওনার সঙ্গে কাজ করেছেন, বেশ কয়েকদিন ছিল না, কি বুঝছিলেন?
বেশ কয়েকদিন ছিল না মানে আমরা খুবই কী বলবো, মনে বলে প্রকাশ করতে পারবো না, কিন্তু ও ছিল না, আমরা খুবই খারাপ লাগছিল আমাদের। সেই জায়গাতে উনি যে এসে আমাদের খুবই আনন্দিত হচ্ছে আমরা।
আপনাদের কি যান আবার ফিরে আসলো নাকি তাহলে?
আমাদের খুব জান ফিরে এলো, তারকেশ্বরে গোটা তারকেশ্বরবাসীর জান ফিরে এসছে।
কারণ কেন কেন কি কারণে ফিরে আসলো?
উনি সব সময় রাত ভিড় সব সময় ওনাকে আমরা পাই, যখনই ফোন করি উনি সব সময় পাশে, মানুষের পাশে যেয়ে দাঁড়ায়।
কিভাবে সাহায্য করে আপনাদেরকে?
উনি কাজকর্ম যে তারকেশ্বরটা পুরো এলাকাটা উনি রাত ভিড় সব সময় উনি যখনই মানুষ ফোন করে তখনই তার পাশে যেয়ে দাঁড়ায়। হ্যাঁ,
পজ কর, আর সবার চেয়ারম্যান শারীরিক অসুস্থতার কারণে উনি বর্তমানে ছিলেন না, আজকে উনি তারকেশ্বর পৌরসভায় এসে নিজের দায়িত্বভার গ্রহণ করেছেন। আপনারা কি বলবেন?
আমরা অত্যন্ত আনন্দ যে উনি একজন অত্যন্ত কাজের মানুষ। আপনারা দেখেছেন যে 2022 সালে মার্চ মাসে উনি দায়িত্বভার গ্রহণ করেছিলেন চেয়ারম্যানের, সেই থেকেই আপনারা দেখেছেন তারকেশ্বরের উন্নয়নের যে গতি, দ্রুততার সঙ্গে উনি কাজ করেছেন। এবং স্বাভাবিকভাবে ওনার শরীর খারাপ ছিল দীর্ঘদিন, ওনার অপারেশন হয়েছে একটা বড় অপারেশন হওয়ার পর আজকে উনি ফিরে এসেছেন। আমরা অত্যন্ত খুশি আছি, খুবই খুশি আছি। কিন্তু যারা এই সুযোগকে নিয়ে, আমি একটা কথা বলবো, যারা এই অসুস্থতার সুযোগকে নিয়ে ওপরে চিটি চাপাটি করে চেয়ার দখল করার চেষ্টা করেছিল, তাদের আজকে আমরা ধিক্কার জানাই। আজকে পার্টি, তৃণমূল পার্টি আমরা করি, মমতা ব্যানার্জি আদর্শকে নিয়ে চলি, কিন্তু এইভাবে যারা এইসব কাজ করেছে যে চেয়ার দখল করে, সঙ্গে সঙ্গে 12 তারিখে উনি এখান থেকে গেছেন, 13 তারিখে ডিএমকে এরা চিঠি করে দিয়েছে, বলছে কোনো কাজকর্ম হচ্ছে না। অথচ আপনারা দেখেছেন 22 সালের পর যেভাবে উন্নয়ন হয়েছে, 5 কোটি টাকা দেনা ছিল, আগের যিনি চেয়ারম্যান ছিলেন স্বপন সামন্ত 5 কোটি টাকা দেনা করে গেছেন। সেই দেনা শোধ করার পরেও যেটা যতটা আমি জানি উনি যেভাবে চালাচ্ছেন, 3 কোটি টাকা জায়গা কেনা হয়েছে পার্কিংয়ে, জানেন, এগুলো দ্রুততার সঙ্গে উনি উন্নয়ন করছেন। আমি ওনাকে অনেক ধন্যবাদ দেবো। এক মাস হয়েছে অপারেশন হয়েছে, তারপরে উনিও সুস্থ হয়েছেন, এসেছেন, আজকে দায়িত্বভার গ্রহণ করেছেন। আমরা তারকেশ্বর মানুষ হিসাবে অত্যন্ত আনন্দিত। তাদেরকে ধিক্কার জানাই যারা এই সুযোগকে নিয়ে কাজে লাগাবার চেষ্টা করেছিল এবং পৌরসভা একটা বিশৃঙ্খল পরিস্থিতি করেছে এক মাসের মধ্যে তারা। আমরা আশা করব পৌরসভা তার সুস্থ স্বাভাবিক ফিরুক, কাজকর্ম আবার স্বাভাবিক হোক, এই আশা আমি রাখবো
আপনার নাম?
উনি জীবন মরণের সঙ্গে লড়াই করে উনি ফিরে বাড়ি যাওয়ার কথা, ও সেই কাজ উনি না করে পৌরসভায় এসছেন সাধারণ পাবলিকের মানে সাহায্য করার জন্য।
করে। হ্যাঁ, এটা তো ভাবা যায় না, মানে একদম ধারণার বাইরে।
এটা কি বলবেন, এটা কি সম্ভব?
একজন মানুষ কলকাতা থেকে সরাসরি হসপিটাল থেকে এসে পৌরসভায় যোগদান করছেন, তাহলে আপনাদের বুঝতে হবে উনি একজন অত্যন্ত কাজের মানুষ, মানুষের জন্য তার জান প্রাণ দিয়ে দিয়েছেন। না, উনি তো এখন বাড়িতে যাওয়ার কথা, বাড়িতে সুস্থ হওয়ার কথা। আমরা অত্যন্ত তারকেশ্বরবাসী হিসাবে গর্বিত এরকম একটা চেয়ারম্যান পেয়েছি। মমতা ব্যানার্জি এরকম একজন চেয়ারম্যানকে তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান নির্বাচিত করেছেন।
আপনার নাম?
আমার নাম টিপু সুলতান।
দেখুন, উনি পার্মানেন্ট চেয়ারম্যান তারকেশ্বর পৌরসভা, আপনারা জানেন যেভাবে কাজ করেছেন, কিন্তু সাময়িক প্রতিবন্ধকতা বলতে একটু অসুস্থ ছিলেন। সেই তারকেশ্বরবাসীর আশীর্বাদ, ভালোবাসা, তারকেশ্বর পৌরসভার আধিকারিকদের ভালোবাসা, সকলের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ নিয়ে উনি শুধুমাত্র তার ওপর নেতৃত্বর আদেশে আবার পুনরায় উনি এসেছেন।
আজ থেকেই কি পৌরসভার দায়িত্ব?
হ্যাঁ, আজ থেকেই উনি চার্জ নিয়েছেন। উনি গত 14 তারিখ জানিয়েছেন ডিপার্টমেন্টকে, তো সেখানে ডিপার্টমেন্ট বলেছেন হ্যাঁ আপনি যান, বসুন এবং চার্জ নিন তারকেশ্বরবাসীর পরিষেবা এবং তারকেশ্বর পৌরসভার জন্য।
হুম।